ব্যাচটা পরিয়ে দেওয়ার জন্য বলছি। তো দিদিকে আমরা যখনই বলেছি দিদি তখনই আমাদের কথা দিয়েছে, বিশেষ করে আমাদের ক্লাবের যে কোনো প্রোগ্রামে আমরা এমনি বলি দিদিকে পেয়ে গেছি, এবার আমরা সব পেয়ে গেছি।
এই সুন্দর মুহূর্ত আমাদের কাছে সাক্ষী হয়ে থাকুক। শ্রী শ্রী বুড়িমা শ্মশান kali মায়ের পূজার এই সন্ধিক্ষণে আমরা আমাদের এইমাত্র আমাদের সবার প্রিয় দিদিকে বরণ করে নিলাম। মেমেন্টো তুলে দিচ্ছেন আমাদের ধনিদা, আমাদের কাছের খুব মানুষ। ধনিদা দিদিকে মেমেন্টো তুলে দিচ্ছেন এবং বুড়িমায়ের যে প্রতিকৃত অর্থাৎ মেমেন্টো, সেই মেমেন্টো তুলে দিচ্ছেন আমাদের এই সমগ্র অনুষ্ঠানের কর্ণধার শ্রী সন্দীপ ভাই। সন্দীপ তুলে দিলেন এই মুহূর্তে এই মাত্র। তো আমরা এরপর বরণ করে নেব আমাদের খুব কাছের প্রিয় মানুষ, ফুলের স্তবক দিয়ে।
তো আমাদের ক্লাবের অন্যতম সদস্য তথা পুজো কমিটির সভাপতি আমাদের সাংস্কৃতিক অপূর্বকান্তি বেড়া মহাশয়কে আমি ফুলের স্তবক দিয়ে অভিনন্দন করছেন আমার দিদিকে। তো সত্যিই আমরা খুব খুশি। এরপর আমি বরণ করে নেওয়ার জন্য বলছি আমার ভাতৃপ্রতিম এবং আমার কাছের সহচরী আমার সেই হায়দার আলী, ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, তো তাকে বরণ করে নেওয়ার জন্য আমি বলছি। তো হায়দার আমার সব প্রোগ্রামেই আসে, মানে হায়দারকে যদি ফোনেও বলে দিই ভাই আসিস একটু, তো ভাই কিন্তু আমার মধ্যে এসে পৌঁছে যায়। তো এবারে ওপেনিং আসতে পারেনি, তো কথা দিয়েছিল একদিন আসবে, তাই এসেছে আজকে। মোমেন্টো আর ফুলটা একটু দেওয়ার জন্য বলছি। মোমেন্টো তুলে দিচ্ছে আমাদের পূজা কমিটির সম্পাদক সুজয় হাজরা। সুজয় দাকে আমি বলবো একটু আমাদের মোমেন্টো। হায়দার একটু দাঁড়িয়ে যাও।
তো আমাদের সুজয়, এবারে হচ্ছে সুজয়দা আমাদের পুজো কমিটির সম্পাদক হয়েছে। অপুদা ফুলের স্তব একটু দিয়ে দাও। এরপর বরণ করে নেওয়ার জন্য বলছি আমাদের অমিত বটব্যাল মহাশয়কে। তো আমরা প্রতি বছরই আমরা বিভিন্নভাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা 7 দিন অনুষ্ঠান করি এবং আমাদের এই বড় মা শ্মশানকালী পুজোকে নিয়ে বুড়িমার আজকে উৎসবে রূপান্তরিত হয়েছে, আপনারা জানেন। তো যাই হোক, আমি হায়দার যখন এসেছে হায়দারকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। হায়দার, তো হায়দারকে দু চার কথা বলার জন্য বলছি।
হ্যালো, আজকে এই ময়াল নিউ তরুণ সংঘের।